সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা শুকো চিংড়ি দিয়ে বেতো শাক ভাজা। শুকো চিংড়ি দিয়ে বেতো শাক ভাজা করার জন্য আমি এখানে বেতো শাকটাকে অল্প করে নিয়েছি, যেহেতু আমি একা খাবো। বেতো শাকটাকে আমি পরিষ্কার করে ধুয়ে আমি নিয়েছি এখানে অল্প করে শুকো চিংড়ি, যেহেতু যেটুকুনি আমি খাবো সেইটুকুনি পরিমাণে নিয়েছি। এখানে আপনার কাঁচা লঙ্কা আছে, একটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আছে, আর 17-18 কোয়া রসুন আছে। সেইগুলোকে একসঙ্গে আমি থেতো করে নিয়েছি। অল্প করে একটু ফ্লেভারের জন্য ধনে পাতা, এটা আপনারা না দিতেও পারেন। তো বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলেন, ঠিক যেভাবে খাই আপনাদের ঠিক সেইভাবেই দেখাবো। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। এটা আমার কুমড়ো ভাজার তেল, আমি মিষ্টি কুমড়ো ভেজেছিলাম, সেই ভাজার তেলটা ওই তেলেই আমি করে নেবো। আপনারা নতুন করে কড়া নিয়ে করবেন, আমি এই তেলেই করব। আর এখানে একটু তেল দিয়ে আমি দিয়ে দেব, একটু কম হয়েছে সামান্য পরিমাণে। এটা আমার কুমড়ো ভাজার তেল। তেলটা আমি দিয়ে দিয়েছি, যতটুকু লাগবে ততটুকু আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হবে, তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটা থেতো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এটাকে আমি 1 থেকে 1.5 মিনিট এটাকে ভেজে নেব, ভালো করে সুন্দর করে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে ভাজছি। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট এটাকে ভেজে নেব। একটু ছড়িয়ে ছড়িয়ে দেবেন। এই ভাজার মধ্যে দিয়ে দেবো চিংড়িটা, এটাও আমি ভেজে নেব। দিয়ে দেবো এখানে একটু হলুদ, সামান্য পরিমাণে হলুদ দিয়েছি, বেশি হলুদ দিলে আবার ভালো লাগে না। দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এভাবে একটু ভাজা ভাজা করতে হবে। দারুণ সেন্ট বেরিয়েছে।
এইভাবে আপনাদের রান্নাটা করতে হবে, খুব সুন্দর লাগবে খেতে। মিনিমাম 2 মিনিট এটাকে ভেজে নেবেন, 2 থেকে 3 মিনিট ভালো করে সুন্দর করে। চিংড়িটাও ভাজা হয়ে যাবে, পেঁয়াজ রসুন একসঙ্গে সব কিছু আপনার ভাজা হয়ে যাবে। একটু ছড়ি ছড়ি দেবেন। তো বন্ধুরা, ভাজা হয়েছে কি না আপনারা রসুন, চিংড়ি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু ভাজার একটা ফ্লেভার আপনাদের নাকে আসবে। একটা দারুণ একটা সুন্দর একটা ফ্লেভার আসবে নাকে, ভাজা ভাজা গন্ধ। এর মধ্যে দিয়ে দেবো, ভাজা ভাজা গন্ধ অলরেডি আমার ছেড়ে গেছে, দিয়ে দেবো ধনে পাতাটাকে। এই ফ্লেভারটাও যাতে ছড়িয়ে পড়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও 1 মিনিট একটু নাড়াচাড়া করে নেবো আমি। খেতেও সুন্দর, অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়। ওই যে অনেকের সর্দি মুখে কিছু খেতে ভালো লাগে না, কী খাবো কী খাবো, মাছ মাংস ভালো লাগে না। একবার এই চিংড়িটাকে শুকো চিংড়ি বা এমনি টাটকা চিংড়ি নিয়ে এসেও আপনারা এইভাবে রান্না করলে ভীষণই ভালো লাগবে। দেখছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি। এরপর কি করব, এটা 1 মিনিট মতন ভেজে নিচ্ছি। তো বন্ধুরা ভেজে নিয়েছি। এরপর কি করব, গ্যাসটাকে মিডিয়ামে রেখে দেবেন। গ্যাস কিন্তু হাইতে দেবেন না, লোতে দেবেন না, গ্যাস কিন্তু মিডিয়ামে থাকবে। লবণটা আমি এখানে অ্যাড করিনি, লবণটা আমি দেবো। যদি দেখছেন বন্ধুরা, শাকটাকে দিয়ে এইভাবে একটু ভাজা করে নিতে হবে। লবণটা আমি এখানে দিয়ে দেবো, একদম সামান্য পরিমাণে দিলাম। দেখুন, যদি লাগে পরে অ্যাড করবো। দিয়ে এটাকে আমি ভাজবো। যত সুন্দর করে ভাজবেন ততটাই টেস্টি হবে। যেহেতু পরিমাণে একটু কম হয়তো আপনাদের মনে হবে বন্ধুরা, যেহেতু আমাদের খাওয়া একদমই অল্পটুকু। তো বন্ধুরা একটু জল বেরিয়েছে, জলটাকে মধ্যিখানে একটু করে দিয়েছি, সরিয়ে সরিয়ে দিয়েছি, তা একটু গ্যাপ করে দিয়েছি, তাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখুন, দেখেন বন্ধুরা, জল তেল বেরিয়ে এসছে, মানে আমার জলটা শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বেতো শাকটাকে এইভাবে আপনারা ভেজে খেতে পারেন। আমি যেরকম ভাজা করে খাচ্ছি, এইটাকে আপনারা এই যে ভাজা ভাজা করে একটু শিলনোড়ায় বেটে নেবেন, ভর্তা হয়ে যাবে, এটাও ভালো লাগবে। যেহেতু আমি ভর্তা করবো না, আমি এটা ভাজাই খাবো। এই এরকমই ভাজা করে ভাজা করে আপনারা শিলনোড়া বেটে নেবেন। ঝালটা কিন্তু আপনাদের মতন দেবেন, আর বাদ বাকি প্রসেস এইরকমভাবেই করবেন। যেভাবে রান্নাটা করছি সেইভাবে রান্নাটা করবেন। অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খেয়ে নেবেন এবং মুখের স্বাদ ফিরে যাবে। আর এইসব দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়, সত্যিকারের কথা। মাছ মাংসর থেকে আপনারা এইভাবে রান্নাটা করে খাবেন, অনেকটাই ভাত খাওয়া যাবে। তো বন্ধুরা, আমার ভাজাটা প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে দেবো। আর এক মিনিট একটু ভাজা করব, ভাজা করে নামিয়ে দেবো। বন্ধুরা, পরিমাণে হয়তো একটু কম দেখাবে, যেহেতু আমার একার মতন এটা করেছি, তো বারবার বলছি একার মতন করেছি। আমার বাড়িতে আমার স্বামী মানে আমার হাজব্যান্ড খায় না, ভগবান দাস, উনি হচ্ছে চিংড়ি খেতে পছন্দ করেন না। আর আমার ছেলে তো পড়তে গিয়েছে, সে বাইরে, সে নেই, সেও খায় না, শুধু আমার একার মতন বানিয়েছি। এটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন, দেখতে কত সুন্দর না, বিশ্বাস করেন খেতে দুর্দান্ত, মুখের স্বাদ ফিরে আসবে। এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, কেমন হয়েছে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।